তার বন্দোবস্ত করতে হবে প্রশাসন পুলিশ তৃণমূলের সাথে হেলে না থেকে পুলিশ মানুষের জন্য কাজ করুক নির্বাচন কমিশন আছে সেন্ট্রাল সেন্ট্রাল্টি আছে আমাদের পার্টি আমরা আছি সবাই মিলে মানুষের মতদান করার অধিকার প্রয়োগ করা এইটা এনশিওর করা এখন আমাদের কাজ মানুষ যদি নিজের ভোট দিতে পারেন যাদবপুরে আমার নাম চার নম্বর বোতামে আছে যাদবপুরে মানুষ চার মারবেন ছয় মারবেন চারে মারবেন ছয় মারবে মমতা বন্দ্যোপাধ্যায় এসে বলেছেন ভোট দাও তৃণমূলের সবকটা ফিউজ উড়ে গেছে সিপিএম এর ক্যাম্পেন থেকে সুজন চক্রবর্তীকে দেখে তৃণমূলের সমস্ত তার কেটে গেছে সুজন দা দমদমে জিততে চলেছেন সেলিম দা মুর্শিদাবাদে জিততে চলেছেন তাদের দুজনের দিকে তাকিয়ে আমরা যারা ছোটরা আছি আমরাও তাদের থেকে রসদ সংগ্রহ করে বিভিন্ন জায়গায় জিততে চাই এতদিন তো চললাম পথ হাঁটলাম যখন শুরু করেছিলাম কেউ কেউ ছিল মাঝপথে অনেক লোক জুটে গেল আর আজকে ক্যাম্পেনের শেষ দিনে দেখতে পাচ্ছি গোটা যাদবপুর আমাদের সাথে হাঁটছে আমরা আত্মবিশ্বাসী মানুষের ভালোবাসা পাই আজকে আমার সাথে আছেন সিপিআইএম এর পলিট সদস্য নীলোৎপল বসু তিনি এসেছেন এই গোটা প্রচারে অনেকে এসেছেন

তিনটে তৃণমূলকে ঘিরে নরেন্দ্র মোদী ঘুরছে এখন নরেন্দ্র মোদী নেমেছে যে বলতে ভোট দেবেন না আর মমতা ব্যানার্জি তার রিটার্ন গিফট হিসেবে বলেছে আমি এক তারিখ ইন্ডিয়া জোটের মিটিংয়ে যাব না তাহলে দুজনে দুজনের জন্য ক্যাম্পেইন করতে নেমেছে মাঝখান থেকে গোল করে লাল ঝান্ডা বেরিয়ে যাবে কোনো চিন্তা

डिलकिकते बाइचिका बाइचि जामा challenge. बाता हाथ लाइचि, जाए लुटै रिभाबरा निएा हो इतर. पराता ह Sutra, सुनि वे चै recognize whether you pick us, जबते हां चासी मिनलिया। ऐस्बोर में घाॉड़ कैसे विछ विसפा को कर्स शना कर दो